হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের সৌরভ স্যার। আজ তোমাদের অনুপাত সমানুপাত থেকে দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমি করাবো। যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে থাকো। দেখো এখানে কি বলেছে অঙ্কটায়, X square minus Y Z by A সমান Y square minus Z X by B সমান Z square minus X Y by C হলে প্রমাণ করো A plus B plus C R into X plus Y plus Z সমান A X plus B Y plus C Z. দেখো কীভাবে অঙ্কটা আমি করছি। X square minus Y Z by A সমান Y square minus Z X by B সমান Z square minus X Y by C. দেখো প্রথমে আমি কি করছি, সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখো A by X square minus Y Z সমান B by Y square minus Z X সমান C by Z square minus X Y. এই তিনটা সমান আমি ধরে নিচ্ছি কি কে, কে ধরি। অতএব এ সমান এখান থেকে কি পাবে না K into X square minus Y Z. B সমান কি পাবে K into Y square minus Z X. C সমান কি পাবে K into Z square minus X Y. দেখো A by X square minus Y Z সমানও কে, একইভাবে B by Y square minus Z X সমান কে, আবার দেখো C by Z square minus X Y সমানও কে। তাহলে এখান থেকে আমি এ সমান কি পাবো K into X square minus Y Z, B সমান কি পাবো K into Y square minus Z X, C সমান কি পাবো K into Z square minus X Y. এরপর দেখো এই যে বাঁ দিকটাকে বাম পক্ষ বলে তুলো। দেখো A plus B plus C X plus Y plus Z. দেখো কিভাবে করছি, সমান চিহ্ন দাও, এ এর জায়গায় এ এর মানটি বসাও K X square minus Y Z যুক্ত কে, বি এর মান দেখো Y square minus Z X যুক্ত সি, সি এর মান কত K Z square minus X Y, দ্বিতীয় বন্ধনী ঘিরে দাও, পাশে কি আছে X plus Y plus Z. এরপর দেখো দেখো সবেতেই কে আছে, তাহলে কে আমি কমন নিয়ে নেবো, কে কমন নিলে কি পড়ে থাকবে দেখো X square minus Y Z যুক্ত Y square minus Z X যুক্ত Z square minus X Y, আর এখানে ব্র্যাকেটে আছে X plus Y plus Z. দেখো কে, এইখানটা একটু আমরা সাজিয়ে লিখছি। দেখো X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X, এই ব্র্যাকেটটা দেখো X plus Y plus Z. তোমরা ক্লাস নাইনে একটা সূত্র শিখেছিলে যে A cube plus B cube plus C cube minus three A B C, তার সূত্র কি ছিল? A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. দেখো সেই ফর্মে এখানে অঙ্কটা আছে। দেখো দেখো A plus B plus C, আবার দেখো এখানে কি আছে A square plus B square plus C square minus A B minus B C minus C A. তাহলে এখানে আমি কি লিখতে পারবো সূত্রটা? তাহলে কি হচ্ছে না X cube plus Y cube plus Z cube minus three A B C, তাহলে এখানে কি হবে থ্রি এক্স ওয়াই জেড। দেখো এটা আমার বাম পক্ষ উত্তর এইটি বেরিয়েছে। এখন ডান পক্ষ কি আছে দেখো A X plus B Y plus C Z. তারপর আমরা ডান পক্ষ বলে এটা তুলবো। দেখো ডান পক্ষ A X plus B Y plus C Z. দেখো এ এর মান দেখে বসে দাও K into X square minus Y Z into X আছে, দেখো এক্স বসিয়ে দিলাম, প্লাস বি এর মান দেখো K into Y square minus Z X into Y, দেখো প্লাস সি এর মান দেখো K Z square minus X Y into দেখো জেড আছে জেড। এরপর দেখো আমরা একটু গুণ করে দেবো। দেখো কে রয়েছে, আমরা এক্স দিয়ে গুণ করছি, দেখো তাহলে এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কত হবে এক্স কিউব, আমরা জানি গুণের ক্ষেত্রে কি হয় পাহাড়ে পাহাড়ে যোগ হয়, মাইনাস এক্স আর ওয়াই জেড গুণ করো কত হবে X Y Z plus K, আবার দেখো ওয়াই দিয়ে গুণ করে দাও, ওয়াই স্কোয়ার ওয়াই গুণ করলে কি হয় Y cube minus X Y Z. আবার দেখো কে যেমন আছে রাখো, জেড দিয়ে গুণ করে দাও Z cube minus X Y Z. এরপর দেখো সবেতেই কে আছে যেহেতু কে কমন নিয়ে দাও, কমন নিলে পড়ে থাকবে কি দেখো X cube minus X Y Z যুক্ত Y cube minus X Y Z যুক্ত Z cube minus X Y Z. দেখো কে এইখানটা এরপর আমরা একটু সাজিয়ে দাও, দেখো X cube plus Y cube plus Z cube. দেখো minus X Y Z minus X Y Z minus X Y Z, তাহলে তিনটা আছে, তাহলে minus three X Y Z. দেখো বাম পক্ষ K into X cube plus Y cube plus Z cube minus three X Y Z, দেখো ডান পক্ষ একই উত্তর বেরিয়েছে, তাহলে আমরা লিখে দিতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এই যে অঙ্কটা করলাম, যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা ভালো করে অভ্যাস করো, যদি কেউ বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি আরও একবার বুঝাবো। দেখো দ্বিতীয় অঙ্ক, বিসিএক্স সমান সি এ ওয়াই সমান এ বি জেড হলে প্রমাণ করো A X plus B Y by A square plus B square সমান B Y plus C Z by B square plus C square সমান C Z plus A X by C square plus A square. দেখো এই অঙ্কটা করার নিয়ম কেমন একটু দেখতে থাকো। আমি প্রথমে যে শর্তটা দেওয়া আছে সেটা তুলো, বিসিএক্স সমান সি এ ওয়াই সমান এ বি জেড। এটা কি করছি দেখো, প্রত্যেকটাকে এবিসি দিয়ে ভাগ করছি। দেখো অতএব তুমি লিখবে যে এবিসি দিয়ে ভাগ করে পাই, এবিসি দিয়ে ভাগ করে পাই, কি পাবো দেখো BCX by ABC, C A Y by ABC, A B Z by ABC. দেখো বি বি কেটে গেল, সি সি কেটে গেল, দেখতে পাচ্ছ? তাহলে কি পড়ে থাকবে এক্স বাই এ। একইভাবে দেখো এখানে সি সি কেটে যাচ্ছে, এ এ কেটে যাচ্ছে, পড়ে থাকবে কি ওয়াই বাই বি সমান, এখানেও দেখো এ এ কেটে যাচ্ছে, বি বি কেটে যাচ্ছে, পড়ে থাকবে কত জেড বাই সি। এই যে দেখো এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, এইটা সমান কে ধরে নাও, কি ধরবে কে। তাহলে এখান থেকে কি পাবে না এক্স সমান এ কে, ওয়াই সমান বি কে আর জেড সমান সি কে। এরপর আমি এক একটা পার্ট তুলবো আর অঙ্কটা করতে থাকবো। দেখো A X plus B Y by A square plus B square, কিভাবে দেখো এ আছে এক্স এর মান কত এ কে, বি আছে ওয়াই এর মান কত B K by A square plus B square সমান, দেখো এ এ গুণ করলে কি হবে A square K, B B গুণ করলে কত হয় B square K by A square plus B square. দেখো এখান থেকে কি কমন যাবে, কে কমন যাবে, পড়ে থাকবে কত A square plus B square by A square plus B square. দেখো A square plus B square square plus কেটে গেল, মানে পড়ে রইল কত কে। এরপর দেখো দ্বিতীয় অংশটি তুলো, কি আছে B Y plus C Z by B square plus C square.
কি করবে দেখো, বি আছে, তাহলে ওয়াই এর মান কত? বি কে যুক্ত সি আছে, জেড এর মান আমরা দেখতে পাচ্ছি কত? C K by B square plus C square. তাহলে দেখো বি বি গুণ করলে কত হয়? B square K C square K by B square plus C square. এখান থেকে কে কমন নাও, পড়ে থাকবে কত? B square plus C square, আর নিচেও আছে দেখো B square plus C square. দেখো এই B square plus C square B square কেটে গেল, তাহলে পড়ে রইলো কত? কে। দেখো প্রথমেরটাও অ্যান্সার বেরিয়েছে কে, দ্বিতীয়টাও বেরিয়েছে কত? কে। তারপর তৃতীয় নম্বর দেখো C Z plus A X by C square plus A square. দেখো সি লিখে দাও, এরপর আমরা জেড এর মান দেখতে পাচ্ছি কি C K plus A X আছে, তাহলে এ লিখে দাও, এক্স এর মান কত? এ কে বাই দেখো C square plus A square. দেখতে পাচ্ছ? দেখো সি সি গুণ করলে কত হয়? সি স্কোয়ার আর কে আছে, এ এ গুণ করলে কি হয়? এ স্কোয়ার, কে পাশে আছে, বাই সি স্কোয়ার যুক্ত এ স্কোয়ার। দেখো এখান থেকে আমরা কি কমন পাবো? কে কমন পাবো, তাহলে পড়ে থাকবে কত? C square plus A square by দেখো C square plus A square. তো তোমরা লিখতে পারো এটা এটা কেটে গেল, তাহলে তোমরা কি লিখবে? কে। ভালো করে দেখো, প্রথমে মানও কে, দ্বিতীয়টারও মান কে, এমনকি তৃতীয়টার ক্ষেত্রেও দেখো কে বেরিয়েছে। তাহলে এটা আমরা দিয়ে বলতে পারি যে অতএব X plus B Y by square plus B square সমান B Y plus C Z by B square plus C square সমান C Z plus X by C square plus square, মানে কি তিনটাই সমান। কেন না তিনটার অ্যান্সারই দেখো কে বেরিয়েছে, তাহলে অতএব দিয়ে তোমরা লিখে দিবে। আশা করছি তোমরা এই দ্বিতীয় অঙ্কটিও বুঝতে পারছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করবে, আমি আবার এই অঙ্কটা করে দেখাবো।